অ্যাকশন।
আরে কাকতরোয়া, এতদিন পরে হাতে আইছি, অনেকটা কাকতরোয়া পাইছি, ছবি টবি তুইলা লই। ভালাই আছে কাকতরোয়াটা গো। এ বুটটা কত মনে যাচ্ছে? হ্যাঁ, যাই হোক, বেড়ে রেখে দেয় এবার পেলাম, ছবি তুলছি কাকতারোয়ার লগে। হ্যাঁ, ভুট্টা ক্ষেতের ছবি। আচ্ছা যাই হোক, ভালো হয়েছে। ওরে বাবা রে, বাড়ি মারলো কেডা? হ্যাঁ, ডাক পরে রইছে ন। হ্যাঁ, কেডা বাড়ি মারলো রে? হ্যাঁ, বুঝলাম না বিষয়। বাড়ি মারলো, মানুষ নাই কেউ। হ্যাঁ, আচ্ছা যাই গা। ও বাবা, ইস, ইস, কেডা বাড়ি মারলো গো? হ্যাঁ, আবার ডাকবো আছে ন? হ্যাঁ, বুঝলাম না। ওই কেডা রে বাড়ি মারস? এতদিন পরে ডাকতে আইছি, ভাল লাগতেছে না তোর মতো না? হ্যাঁ হ্যাঁ, যদি দরকার রে খবর আছে কইলাম। হ্যাঁ ও হ্যাঁ, কাকতরোয়া কি বাড়ি মারে? হ্যাঁ, আরে না, এটা তো কাকতারোয়া, এটা তো বাড়ি দিত না। হ্যাঁ, ডর করতেছে, ঠিক ডর আইছি, শয়তান মতে নেই নাকি আল্লাহ জানে। হ্যাঁ, কেউ তো নাই দেখি, কেডা বাড়িটা মারলো? ও বাবা, ইস ইস, কেডা রে বাড়ি মারস? হ্যাঁ, আল্লাহ, ও ডর করতেছে। হ্যাঁ, কেউ নাই আশেপাশে। আল্লাহ। হ্যাঁ, কয় মিনিট হয়েছে?
2 মিনিট উপরে।
2 মিনিট হয়েছে মাত্র।
অ্যাকশন।
বুঝলাম না, কেডা বাড়িটা মারে গো? কাকতার অত বাড়ি মারার কথা না, কাকতার অত বুটটাকে তো। হ্যাঁ, কাপড় চোপড় লটকাইল, বিত্তে তো খেরের বুটটা বাড়িটা মারে কেডা আমারে? হ্যাঁ, ডর করতেছে আমার, আল্লাহ জানে কি জানি ও। ও বাবা, ডাক গো হেন, বাড়ি মেরে হেন। মোবাইলটা আমি থয়ে লই। কে ধরলো আমারে? হ্যাঁ হ্যাঁ, কেউ তো নাই ন। কেডা বাড়ি মারে গো? আল্লাহ জানে। কেডা জানি বাড়ি মারে গো। ও বাবা, ইস,
3 মিনিট কিন্তু হয়ে গেছে।
আচ্ছা, আমি আর থাকতাম না, আমি আর থাকতাম না, আমি বুমায় একটা দৌড় মারাম গো। হ্যাঁ হ্যাঁ, কেডা বাড়িটা মারে গো, কেডা বাড়িটা মারে গো। ও বাবা, ই বাবা, বাবা গো, বাবা গো।
তেমন তৈলেও ডাহা যাইব বেড়াইতো। আমার টিয়া হাই টিয়া দেনা লেগে শিক্ষা দিছি, ডাহা দান লইতাম না।